কুমড়ার বড়ি অনেক ছোটবেলা থেকে খেয়ে আসতেছি এবং আমার অনেক বেশি পছন্দের। তো গ্রাম বাংলার মানুষ কিভাবে এই মাসকলার ডাল দিয়ে কুমড়ার বড়িটা তৈরি করে এই ভিডিওর ভিতরে প্রথম থেকে দেখানোর ট্রাই করতেছি। প্রথমে মাসকলার ডালটা কোলাই করে ভালো করে ঝেড়ে নিয়ে টিউবওয়েলের পানি দিয়ে তেরো থেকে চোদ্দ ঘন্টার মতন ভিজিয়ে রাখতে হবে। ডাল কিন্তু ভিজিয়ে দিয়েছি, চলো এবার মেন কাজগুলো করি। তো মেন যে উপকরণ এখানে রয়েছে সেটা হচ্ছে কুমড়া। দুই কেজি ডালের জন্য আমরা এখানে চার পিস কুমড়া ব্যবহার করব। তো কুমড়াটা প্রথমে প্রসেসিং করে নিচ্ছে, ভালো করে কেটে ধুয়ে এখন একটা ধান কুড়ানির সাহায্যে ভালো করে কুড়ায় নিতে হবে। এই কাজটা অনেক সতর্কতার সাথেই করতে হয়, না হলে হাতের বেঘাত ঘটতেই পারে। দুপুর পর্যন্ত এই কাজটা করার পরে বিকালে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওই যে ভেজে রাখা ডালটা, ওটা পুকুরের পানিতে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন বলতে পারেন যে পুকুরের পানির সাথে ধোয়ার ধুয়ের সম্পর্ক কি? যদি পুকুরের পানিতে ধোন তাহলে বড়ির কালারটা একেবারে সাদা হবে, আর যদি না ধোন তাহলে কলের পানিতে ধুলে কালো হয়ে যেতে পারে। যখন ফজরের আজান দিচ্ছে তখন ওটাই আনি নানি আম্মু বড়ির ডালটা বাটিয়ে নিছে। আর এখন সকাল হয়ে গেছে, তারপরে ছাদে চলে যাচ্ছে হচ্ছে বড়ি দেওয়ার জন্য। এখানে দেখো অনেক মানুষ হচ্ছে বড়ি অলরেডি দিয়ে দিয়েছে। এখানে সরিষার তেল ব্রাশ করতেছে যাতে বড়িটা খুব সহজে উঠে যায় শুকাইলে। ডাল এবং কুমড়ার মিশ্রণটা ভালো করে মিক্স করে নিচ্ছে। এটা খেতে যতটা সুস্বাদু, করাটা অনেক বেশি কঠিন, অনেক বেশি কাজ করতে হয়। মনে করো দুইটা দিন এর পেছনে একেবারে হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। তবে পরিশ্রমটা সার্থক তখনই হয় যদি আকাশের ভালো রোদ হয় আর বড়িটা ভালোভাবে শুকানো যায় এবং রান্না করে খাওয়ার পরে যদি স্বাদটা ভালো থাকে তাহলে এত কষ্টের সার্থকতা ওখানেই। তো দেখো আমার নানি দাদি সবাই মিলে এখানে বড়ি দিচ্ছিল। আর আলহামদুলিল্লাহ এবছর বড়িটা আমরা খুবই ভালোভাবে দিতে পেরেছি। অন্যবার তো আকাশে মেঘলা থাকে, বৃষ্টি হয়, তো এবছর প্রচুর পরিমাণে রোদ ছিল। তো গাইস আমার এই বড়ি দেওয়ার ব্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।